হ্যালো এভরিওয়ান, খুবই হাসি খুশি মনে একটা ভিডিও স্টার্ট করেছিলাম। যেহেতু বিয়ের আগ থেকেই আমি ভিডিও করছি আর কি, ব্লগ ভিডিও কিন্তু বিয়ের আগ থেকেও করছি। এই ভিডিওতে অনেক কিছুই সিচুয়েশন আমার সাথে কি হচ্ছে না হচ্ছে সব কিছু বুঝতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মনে হয় এই ভিডিওটাই আমার লাস্ট ওই বাড়িতে হবে, আমি ঠিক জানি না, এখনও কিছু বলতে পারছি না, কারণ আমার সাথে অনেক কিছু হয়ে যাচ্ছে। এখন মুখ খুলতে অবশ্যই বাধ্য হব, কারণ ধৈর্যের সীমা অতিক্রমে বেড়ে গেলে যা হয় বুঝতেই পারছো। তো যাকগে, এটা ছিল দুদিন আগের ভিডিও, তো তোমাদের সাথে টুকিটাকি কিছু শেয়ার করেছি, দেখতে থাকো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো welcome back to my channel. সকাল সকাল ভিডিওটা স্টার্ট করেছি, তো পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করবো কী করি কি না করি। তো চলো তোমরা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর টিফিন খাবো। তো চলো তাড়াতাড়ি করে সেরে ফেলি।
দেখো, ব্লগ ভিডিও মানে যারা ভিডিও করো তারাও জানো, যারা করো না ভিডিও তারাও জানো। ব্লগ ভিডিও মানে প্রতিদিন আমি কি করি কি না করি সব কিছুই শেয়ার করা, আমি যতটুকু জানি তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। সারাদিন কি করি কি না করি, কোথায় যাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। সেটা বলতে পারি যে প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, কিন্তু যেদিন আমার শরীর ঠিক থাকে, মন ঠিক থাকে, ভিডিও করার মুডে থাকি, তখনই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। আর এডিট করে পোস্ট করাটা না অনেকটা টাফ হয়ে যায়, আর যেহেতু আমার মোবাইলটা এতটা ভালো না, তো সেই জন্য আমি প্রতিদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যতদিনই শেয়ার করি তোমাদের সাথে, আমার টুকটাক কাজ বাজ দিয়েই শেয়ার করার চেষ্টা করি, যেহেতু আমি ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, রেডি হয়ে চলে যাচ্ছিলাম বাপের বাড়িতে। তো এই ভিডিওটা ছিল তিন চার দিন আগের আর কি। তো আমার আর শরীরটাও ভালো না, মন মেজাজটাও ভালো না, সেই জন্য আমি তোমাদের সাথে এডিট করে পোস্ট করতে পারছি না। তো আজকে ভাবলাম কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। সেদিন থেকেই শুরু হয়েছিল আমার সাথে অনেক কিছু, এর আগে তো হয়েই যাচ্ছে, কিন্তু আমি এগুলিকে কারোর সামনে প্রকাশ করি না, তো সেই জন্য সবাই কিন্তু আমাকে ভুলটা বুঝে যায়।
গাইস চলে এসেছি বাড়িতে, এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস কাকির জন্য একটা কুর্তি এনেছি আর কি, আমার জন্য এনেছিলাম, তো আমার গায়ে হয় না, তো কাকিমণিকে দিয়ে দেবো, আমার বোন তো পরবে না, সেই জন্য এই যে কুর্তিটা, তো একটু শর্ট আর কি, তো কাকিমণিকে দিয়ে দেবো, কাকিমণি এইসব কুর্তি পরে। তো চলো কাকিকে দিয়ে দিই, ওই ঘরে আছে। এই যে আমার মা, অনেকদিন পরে আমার মাকে দেখাচ্ছি, এই যে আমার মা রান্না করছে। এই যে দেখো আমাদের স্যান্ডি, গোল্ডি সবাই এখানে ঘুমিয়ে আছে। এই দেখো গোল্ডি, গোল্ডি।
এখন থেকে ভেবেছি কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করে যাব।
শেয়ার করাটা দরকার অবশ্যই। আর এখন থেকে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। তো চলো এখন কাকিমণির জন্য একটা কুর্তি এনেছি, আমার জন্য এনেছিলাম কিন্তু কুর্তিটা আমার গায়ে হচ্ছে না, ছোট হয়ে গেছে আর কি, মানে আমি একটু হেলদি হয়ে গেছি, তো সেজন্য কাকিমণিকে দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপর আমি আমার মায়ের সাথে বোনের সাথে ভাত খেতে বসেছি, মানে মা ভাত খেতে বসেছিল তো আমাকে আর বোনকে খাইয়ে দিচ্ছে। সবসময় কিন্তু এটাই হয়, মা ভাত খেতে বসলে আমাকে আর বোনকে খাইয়ে দেবে। ভেবেছিলাম বাড়ি চলে যাবো আজকে, কিন্তু যেতে পারিনি কারণ অনেকটা পরিমাণে বৃষ্টি চলে এসেছিলো আর সন্ধে হয়ে গেছে, সেজন্য আর বাড়ি যেতে পারিনি।
Piu Piu Cookie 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 cookie, আসি আসি। দেখা আমার ছোট্ট বনু, এটা আমার ছোট্ট বনু পিউ। টাটা করো, টাটা করো, টাটা টাটা টাটা।
তো দেখো এখানে বাবা আমরা নিয়ে এসেছে, তো বোন কেটে তারপরে কাঁচা লঙ্কা কুচিও দিয়েছে, তারপরে মরিচের গুঁড়ো দিয়েছে আর কি, মানে গুঁড়ো মরিচ আর একটু নুন দিয়ে মেখে নিয়ে এসেছে। খুবই ভালো লাগে আর কি খেতে, খুব মিষ্টি ছিল খেতে, তো দারুণ লাগছে খেতে। আর এই টাইমে না টকটা খেতে সিরিয়াসলি খুবই ভালো লাগে। তো দেখো আমিও খেয়ে নিচ্ছি এখানে বিকেলবেলা। তো ভেবেছিলাম তো বাড়ি চলে যাব, কিন্তু বাড়িতে যাওয়া হয়নি, আর বাড়ি যেতে তো মনই চায় না, তারপরে তো যেতে হয়।
এই মাত্র ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়েছিলাম, তো এখন ভাত খাবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। ভাত খেয়ে তারপর চলে যাবো বাড়িতে রেডি হয়ে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, তারপর বাড়ি যেতে হবে। আর পুরো দিনের অবস্থা খুব খারাপ করে নিয়েছে, অন্ধকার হয়ে আসছে, হয়তো অনেক জোরে বৃষ্টি আসবে, এর আগে আমি বাড়ি যেতে হবে। তো চলো দেখতে থাকো।
আমরা খেয়ে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, তারপরে বোন আর মা ডেকে উঠিয়েছে কারণ ভাত খেতে হবে। তো এখানে এসে দেখি মা অলরেডি বসে গেছে, আর বোন এখানে বানিয়ে নিচ্ছে চাল কুমড়ার বড়া আর কি বেসন দিয়ে। তো দারুণ হয়েছিল বড়াগুলি খেতে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগছিল খেতে। তো বসে গেছি আমিও ভাত খেতে। মা বোন আর আমি যদি ভাত খেতে বসি না দারুণ মজা হয়, খুবই দারুণভাবে আমরা এনজয় করতে করতে খেয়ে নিই, অনেক গল্প গুজব করতে করতে খাই আর কি। খাওয়া দাওয়ার পর তারপর সন্ধেবেলা যেহেতু বাড়ি যাইনি, তো বোনকে এখানে করে দিচ্ছি মেহেন্দি। তো ও আমাকে অনেক করে বলছিল যে মেহেন্দি করে দিতে। অনেকদিন পর মেহেন্দি নিয়ে বসলাম, আগে অনেক মেহেন্দি করতাম।
এই যে আমার মা করেছে চা, তো সবার আগে দেখো কে উপস্থিত হয়ে গেছে চা খাওয়ার জন্য। কত টাকা এটা? এই যে দেখো, এই যে আমার মা চা করে নিয়েছে। মা এই জায়গাটা জাস্ট একটু সুন্দর করলে ভালো লাগে। হ্যাঁ, এই জায়গাটা টিন্ডি টিন্ডি কালো হয়ে গেছে। খুশি কেমন উত্তরলো? খুশি গান কর।
আরে তোর বিয়া দিত না, মাধ্যমিক পাস করলে।
আচ্ছা থাক, বাদ দে, বিয়া টিয়া করাইতো না আর কি।
মাধ্যমিক পাস করলে তখন কেন লাগতো না।
ভিতর কান্দে সাথী আমার তোমার লাগি।
ও নদী রে তুই ভাঙলি।
চা টিফিনের সাথে সন্ধেবেলার আড্ডাটা জাস্ট জমে গেছে। দেখতে পেয়েছো এখানে কাকু, বোন, আমার বোন, তারপরে মা, কাকিমুনি সবাই মিলে কিন্তু এখানে সন্ধেবেলা আড্ডা মারতে মারতে খেয়ে নিচ্ছি টিফিন। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল, বেশি বড় করলাম না। তো রাত্রেবেলা এখানে বোনকে কেটে দিয়েছিলাম সবজি, যেহেতু বোন রান্না করবে বলেছে, তো রেডি ফেডি করে দিয়েছি। চলো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, টাটা।